আজকে বিরোধীদের অবস্থান আমাদের এই নৈছনপুর 2 অঞ্চল, 1 অঞ্চল, এখানে বিরোধী পঞ্চায়েত সদস্য যারা আছে আমাদের নৈছনপুর 2-এ সাতজন ছিল, একজন প্রয়াত হয়েছেন, এখনো ছয়। আমাদের নৈছনপুর 1 অঞ্চলে আছে তিনজন। এখানকার দুজন প্রধান ম্যাডাম আছেন যেন এনারা একদম কি বলবো রণংদেহী, বিরোধীদের দেখলেই এনাদের গা জ্বালা হবে। আমার বক্তব্য যদি নৈছনপুর 2 প্রধান ম্যাডামের কাছে যায়, আপনাকে কৈফিয়ত দিতে হবে কয়েকদিন। আমরা জানুয়ারি মাসের লাস্টে আসছি আপনার অঞ্চলে গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন দেওয়ার জন্য। এবং আমার যারা নেতৃত্ব আছে এই দুটি অঞ্চলের, তাদেরকে বলবো ডেপুটেশনের প্রস্তুতি নেওয়ার জন্য। আমি শুধু গিয়ে একটা কথাই আগে ওনার কাছে জিজ্ঞেস করব। আমি নৈছনপুর 2 গ্রাম পঞ্চায়েত অফিসে একদিন মাত্র গিয়েছিলাম, প্রধান ম্যাডাম ছিলেন না, উপপ্রধান চার্জে ছিলেন। গিয়ে দেখলাম সাধারণ মানুষের যেটা নিত্য প্রয়োজন, আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের রেসিডেন্টাল সার্টিফিকেট, স্কুলে যে আমাদের যে তারা পায়, টাকাটা পায়, সেটা দেওয়ার জন্য 100 টাকা 200 টাকা করে নেওয়া হচ্ছে। এর হিসেব আমি তো দেখলাম গিয়ে কোনো না রসিদ না কোনো কিছু। একজনকে বোধহয় ক্যাজুয়াল স্টাফ আছে, তৃণমূল তাকে নিয়োগ করে রেখেছে, সে তো সার্টিফিকেট দিচ্ছে, টাকা ঢোকাচ্ছে, সার্টিফিকেট দিচ্ছে, টাকা ঢোকাচ্ছে। আমি বুঝতেও পারছি না আমি কি করে, কি একটা সার্টিফিকেটের বিনিময়ে টাকা, এর চেয়ে ন্যাক্কারজনক কিছু আছে? আমি জানি না এই টাকার কোনো সরকারি হিসেব হয় কিনা বা সরকারের খাতে জমা হয় কিনা। আর যদিও সরকারের খাতে জমা হয়, সরকারকে তাহলে রসিদ দিতে হবে। আমাদের তো বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব বসে আছেন এখানে, অনেক বাকচা গ্রাম পঞ্চায়েত থেকে অনেক এখানে বাজার এলাকায় আসেন বা দোকানদারি করে আছেন, আমরা জানি। বাকচা গ্রাম পঞ্চায়েতের পাশের অঞ্চলে কোনো সার্টিফিকেটের জন্য কোনো পয়সা লাগে না তো। ওখানে তো তপশিলি সম্প্রদায়ের মানুষ, প্রচুর মানুষ বাস করেন। আমাদের নৈছনপুর 2-তেও বাস করেন, অনেক বাস করেন। এই অঞ্চলগুলো থেকে পয়সা দিয়ে সার্টিফিকেট নিতে হয়। আমি সমস্ত জনসাধারণকে বলতে চাই যে এই অপশাসনকে দূর করার জন্য এবং পশ্চিমবাংলায় শান্তি ফেরানোর জন্য এবং পশ্চিমবঙ্গকে বাংলাদেশের সঙ্গে যোগ না হওয়ার জন্য 2026 সালের নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে বিপুল সংখ্যক ভোট দেওয়ার আহ্বান জানাবো। আর এখানকার লোকাল তৃণমূল নেতাদের বাড়িতে দেখলেই চেনা যায়, আর পাঁচটা সাধারণ মানুষের বাড়ি, কোথাও আবার একটু ভেতরে চলে গেলে বোঝা যায় যে এটা তৃণমূল কংগ্রেসের বাড়ি। খোঁজ নিয়ে আমি যখন প্রথম জেলা পরিষদের মেম্বার হওয়ার পর এলাকায় এলাকায় ঘুরি, মাঝে মাঝে কিছু রংচং করা বাড়ি দেখতে পাই, দোতলার উপরে তিনতলা। ভাই, এটা কার বাড়ি? অমুক নেতার বাড়ি। কি করে? না তৃণমূল করে। ও বাবা, তৃণমূল করলেই তার বাড়ি হবে, থাকবেই, এটা নিশ্চিত। তাই এই অপশাসন রুখতে আর এই এলাকার কয়েকজন ভাই আছেন, যারা উপরের নেতারা, ময়না থেকে কিছু কিছু নেতা আসে। এখন তো দক্ষিণ প্রান্তে তৃণমূল কংগ্রেসের সেরকম কেউ নেই। সেই বুড়া বয়স্ক 70 বছরের নেতৃত্ব দিয়ে আমার পাল্টা জবাব দিচ্ছে আমাদের নৈছনপুর 2 অঞ্চলের, কি নাম বয়স্ক, কি মান্না যেন, হীরালাল বাবু। আমি আপনাকে আজকেও বলে দিচ্ছি, আমি আসছি আপনার কালকে এলাকায়, আপনি সেদিন আমাকে বলেছিলেন যে রাস্তাটা চিনতে পারেন কিনা, আপনাকে চিনিয়ে দিয়ে আসবো। আজকে দক্ষিণ প্রান্তে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দেওয়ার মতো কেউ নেই। এবং আমি আপনাদেরকে এটাও বলতে চাই যে ময়নার ডেভেলপমেন্টের যদি হয়, ময়নার উত্তর প্রান্তে ডেভেলপমেন্ট হয়েছে, ময়না দক্ষিণ প্রান্তে সব সময় বঞ্চনার শিকার হয়েছে। এটা তৃণমূল বিজেপি নয়, এটা আপনারাই উপলব্ধি করুন। আজকে আমাদের মল্লিক মোড় থেকে যে রাস্তাটা আসছে, আমাদের যেটা ময়না দিয়ে পেটুয়া হয়ে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা আজকে কি অবস্থায় আছে? আর যদিও এই রাস্তাটা সংস্কারের জন্য জেলা পরিষদ থেকে আমি টেন্ডার করিয়ে কাজ শুরু করেছি, আজকে কাজ হতে হতে বন্ধ অবস্থায় কেন, এটাও আপনাদের জানার দরকার। আমি যখন বলি কাজ কেন বন্ধ, বলছে বর্ষার পরে কাজ করব। আমি ঠিক আছে, বর্ষা থেমে গেলে হয়তো পিচের কাজ করবে, ভালো কথা, পুজোর পরেই শুরু হবে। যখন শুরু হয়নি, এজেন্সির সঙ্গে যোগাযোগ করলাম, উনি বলছে আমি ফোনে কিছু বলতে পারবো না। আর কি হয়েছে বলুন? আমি বলছি ঠিক আছে, আপনি জেলা পরিষদে কবে আসবেন বলুন, আমিও যাচ্ছি। গিয়ে যখন ওনার সঙ্গে প্রাইভেটে একান্তে বসে কথা বললাম, এখানকার যিনি পূর্ত কর্মাধ্যক্ষ বলছে আমাকে ওই রাস্তার কাজের জন্য 10% দিতে হবে। মানে 100 টাকায় 10 টাকা, তাই নাকি? হ্যাঁ। তারপরে শাহজাহান বাবু আরেকটি গোষ্ঠী, তিনি বলছেন আমাকে 5% দিতে হবে, নাহলে আমি আপনার নামে কমপ্লেন করব। ভাই, আমি কোথা থেকে এত পার্সেন্টেজ দিয়ে কাজ করব? আমি তখন ওনাকে অভয় দিলাম, আমি ওই এলাকার জেলা পরিষদের মেম্বার, আপনি কি যখন কাজ শুরু করতে যান আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, কাজ হচ্ছে দেখছি, তারপরে আপনি যোগাযোগ হয়নি, আমরা কি বিরোধী করি বলে নাকি? আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি কাজ করবেন। চলুন, কোন এলাকার কোন নেতার কত বড় সাহস আছে যে ওই কাজ থেকে 1% আপনাকে কাজ দেয়। আমি দাঁড়িয়ে থেকে কাজ করাবো, যা কাজের ওয়ার্ক অর্ডার শিডিউল আছে সেই অনুযায়ী কাজ হবে। সেই মোতাবেক উনি কথা দিয়েছেন যে এই মাসের জানুয়ারির 20 থেকে 25 তারিখের মধ্যেই উনি কাজে শুরু করবেন, কাজে নামবেন। সেই মোতাবেক অলরেডি পেটুয়াতে ওনার মালপত্র, পিচের সরঞ্জাম পড়ে গেছে। তৃণমূল কংগ্রেস আজকে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, সাধারণ গরিব মানুষের আবাস যোজনা থেকে টাকা তুলছে এবং বিরোধী করার অপরাধে তাদের আবাস যোজনা বন্ধ করে দিচ্ছে। আপনাদেরকে বলে যাই, ভারতীয় জনতা পার্টি 2026 সালে সরকার গড়বে। আমাদের নেতৃত্ব কর্মীদের উপরে অপবাদ দিয়েছিলেন, তাদেরকে মারধর করেছিলেন। আমি তাদেরকে বলতে চাই, ভারতীয় জনতা পার্টি মার খাতে খাতে আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এবার সময় এসছে আপনাদের মতো উচিত চ্যাংড়াদের কিভাবে জবাব দিতে হয়। আর এখানকার ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট উত্তম সিং সমস্ত কর্মীর সঙ্গে আছে, থাকবে। যেমন ভাষায় কথা বলবে তার তেমন যোগ্য জবাব দেওয়া হবে, কোনো রকম ভাবে রেওয়াত করা হবে না। তাই সবাইকে বলবো, আপনারা আপনাদের দলীয় প্রচার কর্মসূচি করুন, আমাদের নেতৃত্ব কর্মীরা আমাদের দলীয় প্রচার কর্মসূচি করবে। কোনো রকম কোনো যদি বাধা ব্যাঘাত হয়, আমাদের পূর্ব মেদিনীপুরের ভূমিপুত্র পরশুদিন দেখিয়ে দিয়েছে, চন্দ্রকোটাতে যখন তার উপরে আক্রমণ হয় তখন তিনি রাত্রি 2:30টা পর্যন্ত থানায় থেকে রাত্রি 2:30টায় মশাল মিছিল করেছেন, প্রতিবাদ করেছেন। মেদিনীপুরের মানুষ কোনোদিন হার মানেনি আর হার মানবে না। আর আপনাদের কথা একটা কথা বলে যেতে চাই যে যেটা পশ্চিমবঙ্গের ইতিহাসে সর্বপ্রথম, এই কোনোদিন সর্বপ্রথম আজকে কোনো জেলার মানুষ আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চেয়ারে বসতে চলেছেন। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিরোধী দলনেতা আর কয়েকদিন পরেই, নির্বাচনের পরেই পূর্ব মেদিনীপুরের ভূমিপুত্র মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন, এটা আমরা দৃঢ় কণ্ঠে ঘোষণা করে যাই, আপনাদের জানিয়ে যাই। এবং এইচডি এর যে সমস্ত উন্নয়নমূলক কাজ এই এলাকায় স্তব্ধ আছে, পশ্চিমবঙ্গে পরিবর্তনের পর সমস্ত কাজকর্ম হবে এবং আমরা সমস্ত উন্নয়ন ঘটাবো। লক্ষ্মী ভাণ্ডার যেটা আমাদের দলীয় ঘোষণা এবং আমাদের ইস্তাহার প্রকাশ হলে দেখতে পাবেন যে 1000 টাকার পরিবর্তে 3000 টাকা, 100 দিনের কাজের পরিবর্তে 125 দিনের কাজের গ্যারেন্টি এবং ভুয়ো জব কার্ড বাতিল এবং রেশন ব্যবস্থা চালু থাকবে, সাধারণ মানুষের সমস্ত পরিষেবা পাবে, স্কুলের শিক্ষকরা তাদের রুটিন মাফিক নিয়োগ হবে এবং যে সমস্ত স্কুলগুলো প্রায় বন্ধের পথে, স্কুলগুলো ডেভেলপমেন্ট হয়নি, সেই সমস্ত স্কুলের ডেভেলপমেন্ট হবে। আরও একটা কথা আমি আপনাদের শেষে বলতে চাই, আমাদের এই এলাকার রান্নার গ্যাসও 500 টাকায় দেওয়া হবে, যে উজ্জ্বলা যোজনা এখনো যাদের বাকি আছে, থ্রি ফেজের নাম এখনো পশ্চিমবঙ্গ সরকার দেয়নি। এবং আমি আরেকটা যে কথা বলতে চাই যে আমাদের এই দক্ষিণ প্রান্তে সমস্ত ইটের ভাটা, ফিশারি, মাছ গাড়ি যাওয়া আসার জন্য আমাদের এই রাস্তা অনেক যানজট হয়। দীর্ঘ চেষ্টা প্রচেষ্টার ফলে আমি জেলা পরিষদের লড়াই করে, সংগ্রাম করে আমাদের মল্লিক মোড় হয়ে, পাটনা হয়ে যেটা ঢেউভাঙা হয়ে যে রাস্তাটা আমাদের নারকেলদা পর্যন্ত আছে, এই রাস্তাটা 16 ফুট চওড়া এবং আমাদের যেটার ক্ষয়ক্ষতি অনেক কম হয়, যে ব্লকের ইট দিয়ে 16 ফুট আকারে চওড়া আকারে হবে, যাতে আমাদের দক্ষিণ প্রান্তে যে সমস্ত মালপত্র আসে সেই মালপত্র আসার সুবিধা হবে, মানুষের যাতায়াতের সুবিধা হবে। এলাকায় যে সমস্ত ফিশারি ব্যবসায়ী আছে, এলাকার যারা রড বালি স্টোন চিপ বিভিন্ন ব্যবসায়ী মালপত্র আনেন, তাদের আনার সুবিধা হবে। এই কাজ আমরা করে দেখাবো। এটা বিজেপির অঙ্গীকার এবং এ টাকাটা হবে কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ টাকা, কোনো রাজ্য সরকারের টাকা নেই। আর কোনো তৃণমূলের নেতা যদি বলে থাকে যে এটা তৃণমূল কংগ্রেসের রাজ্য সরকারের উদ্যোগে টাকা, আমি ওনার বিরুদ্ধে মানহানির মামলা কিভাবে করতে হয় কোর্টে সেটা ওনাকে দেখাবো, তথ্য দিয়ে প্রমাণ করে বোঝাবো। সবাইকে অভিনন্দন।